খতিয়ান, উনি খতিয়ান এক্ষুনি উদ্বোধন করলেন। আমাদের উন্নয়নের কাণ্ডারি শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আমাদের নয়নের মণি প্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আপনার হাত ধরে নন্দীগ্রাম বিধানসভা এগিয়ে চলবে।
আমাদের গ্রাম পঞ্চায়েতের, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের 2023-এর নির্বাচনে আমাদের যারা জয়ী হয়েছেন বা লড়েছেন তারা এবং পার্টির মেম্বারশিপ ড্রাইভে যারা অ্যাক্টিভ মেম্বার হয়েছেন এই বিধানসভায়, প্রত্যেকে একটি করে সংগ্রহ করে নিয়ে যাবেন। এর বাইরেও আমার সোশ্যাল মিডিয়া, ফেসবুক সহ অন্যান্য হ্যান্ডেলে পিডিএফ দেওয়া থাকবে, পিডিএফ থেকেও আপনারা দেখে নিতে পারবেন। এক্ষেত্রে বলে রাখা দরকার, যেহেতু আমার সমমানসিকতা পোষণকারী সাংসদরা এখানে ছিলেন, তারা আমার সুপারিশে যে যে উন্নয়নগুলো করেছেন সেটা আমি এর সঙ্গে যুক্ত করেছি, এই বছর ছাড়া, 24-25 ছাড়া, মানে 25-26 ছাড়া। এর বাইরেও 21-এর পরে আমাদের একটি মাত্র পঞ্চায়েত ছিল হরিপুর। আমরা যেহেতু পঞ্চায়েত সমিতি আমাদের হাতে ছিল না বা অধিকাংশ পঞ্চায়েত হাতে ছিল না, আমরা যে যে পঞ্চায়েত আমাদের এমএলএ ল্যাডের কাজ, বিইউপির কাজ, মানে টেন্ডার করে করেছে, তারাই বেশি টাকা পেয়েছে 23-এর আগে। 23-24, 24-25 সমহারে বন্টিত হয়েছে, 25-26ও সমহারে বন্টিত হয়েছে। তাই এটাতে আপনাদের এই বিষয়গুলি আমি কনফিউশন ক্লিয়ার করলাম। প্রথম দিকে এমএলএ ল্যাডের আপনার হরিপুরের কাজ বেশি আছে, প্রশ্ন কেউ তুলতে পারেন অন্য অঞ্চল। তো সেটা হয়েছে যেহেতু পঞ্চায়েতটা আমাদের ছিল বলে, অন্য পঞ্চায়েত আমাদের টাকা নিয়ে কাজ করেনি বা টাকা নিতে চায়নি, টিএমসি পরিচালিত। 23-এর পর থেকে 11টা গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত, তারা তাদের ক্ষেত্রে যতটুকু সামান্য অর্থ আনুপাতিক হারে সকলে পেয়েছে। আর এর আগে মাননীয় প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, বর্তমান সাংসদ অভিজিৎ বাবু, তারা আমাদের সুপারিশে কাজগুলো, মানে এমএলএ সুপারিশে কাজগুলো রেকমেন্ড করেছেন, সেগুলো এখানে ইনক্লুড করা হয়েছে।
সিএসআর এ আমরা যেগুলো জোগাড় করেছি, অ্যাম্বুলেন্স প্রদান বা অন্যান্য সামাজিক দায়বদ্ধতা স্কিমে, তাকেও পরিষেবার অন্তর্গত করা হয়েছে, যেহেতু বিধায়কের রেকমেন্ডেশনে বা উদ্যোগে এই কাজগুলো হয়েছে। দুটো বড় ডেভেলপমেন্ট আমরা পেয়েছি। একটা হলো 315 কোটি টাকা আমাদের দিয়েছেন নরেন্দ্র মোদীজির নির্দেশে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি, দেশপ্রাণ রেলওয়ে প্রজেক্ট। অনেকদিন বন্ধ থাকার পরে গত 6 মাস ধরে কাজ শুরু হয়েছে এবং এখন কাজের গতি বেড়েছে। এবং এখানে যে কর্মসংস্থানের জটিলতা ছিল, তারা হাইকোর্টের মাধ্যমে প্রায় নতুন করে 400 জন তারা চাকরি পেয়েছে। এক্ষেত্রে হাইকোর্টের প্রতিও যেমন আমরা কৃতজ্ঞ, সাথে সাথে ভারত সরকারের রেল দপ্তরের প্রতিও কৃতজ্ঞ, কারণ হাইকোর্টে এরা জেতার পরে রেল কিন্তু আপিলে যায়নি। রেল যদি ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্টে আপিলে যেত, হয়তো আমাদের এই লোকগুলোর সমস্যা হতো। আর সম্প্রতি আমাদের গত যে কেন্দ্রীয় বাজেট হলো, তাতে 2000 কোটি টাকা স্যাংশন হয়েছে জেলিংহামে। সেখানে আমাদের জাহাজ রিপেয়ারিং এবং ছোট জাহাজ তৈরির কারখানা কাজ শুরু হতে চলেছে এবং সেটা এই অর্থবর্ষেই শুরু হচ্ছে। তার অনুমোদন ভারত সরকার দিয়েছে এবং আমাদের মাননীয় রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের উত্থাপিত প্রশ্নের উত্তরে ভারত সরকার পার্লামেন্টের ফ্লোরে এই কমিটমেন্ট করেছে এবং আমি স্যাংশন অর্ডারও পেয়েছি। সোনাচূড়ার নেতৃত্বকে আমি স্যাংশন অর্ডার পাঠিয়ে দিয়েছি। করতে পেরেছি, বাধা তো অনেক আছেই। আমরা আগামী দিনের সোনালী স্বপ্নের অপেক্ষায় আছি যে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি সরকার হবে, যে সরকার সামগ্রিকভাবে রাজ্যের উন্নয়নের সাথে সাথে কৃষিবহুল এলাকা এই নন্দীগ্রামে আরো বেশ কিছু আমরা তাদের ভবিষ্যৎ স্বপ্ন পূরণ করতে পারবো। পরিযায়ী শ্রমিক হিসেবে যারা বাড়ির বাইরে চলে গেছে তাদেরকে ফিরিয়ে আনতে পারবো। অনেক কাঠের ব্রিজ, অনেক বড় বড় কাজ রয়েছে যেগুলো এমএলএর সামান্য কাজের টাকায় সম্ভব হয় না।
সেগুলো আমরা আগামী দিনে নিশ্চিতভাবে করতে পারব। আমি ঠিক অনুরূপভাবে আপনি আগস্ট মাসে আমি আমাদের প্রধান এবং পঞ্চায়েত সমিতিকে এখন থেকেই অ্যালার্ট করলাম যে আপনাদের 2 বছর পূরণ হবে আগস্ট মাসে। আমরা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে যেন দুটো ব্লকে দুটো উন্নয়নী সভা করে ওই ব্লক এলাকার গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির কি উন্নয়ন করেছেন তার তালিকা আপনারা প্রকাশ করবেন। পঞ্চায়েত সমিতির ওন ফান্ড যদি না থাকে, আপনারা ড্রাফট করে এমএলএ অফিসে দিলে মুদ্রণের দায়িত্বটা আমি নিয়ে নেব, আমি মুদ্রণ করে দেব এবং উপস্থিত থাকব। দুটো ব্লকের পঞ্চায়েত সমিতির সভানেত্রী, সহসভাপতি বা নেত্রী, তাদেরই এটা পাবলিশ করতে হবে। এখন থেকে আপনারা এই উদ্যোগ নেবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ এবং পরামর্শ দিলাম। এরা কিন্তু শান্তিপ্রিয় জনগণ, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, তাদেরকে সুযোগ পেলেই আক্রমণ করবে এবং এদের এতটুকু পরিবর্তন হয়নি। 61টা মামলা সিবিআই হয়েছে, 400 জন এখনো জেলে আছে, কিছু জন জামিন পেয়েছে, কিন্তু এদের কোনো পরিবর্তন হয়নি। কেন বললাম? 2024 সালে 25শে মে আমাদের লোকসভার ভোট ছিল। 23শে মে মধ্যরাত্রে রথিবালা আড়ি, একটি হিন্দু তফসিলি পরিবারের মা, সোনাচূড়া অঞ্চলের মনসা বাজারে মাথা থেতলে একইভাবে দেবব্রত মাইতিকে যেমন খুন করেছে, লোকসভা ভোটেও একটা খুন হয়েছে। অনেক কিছু পাওয়ার আনন্দ থাকবে, অনেক কিছু না পাওয়ার বেদনা অভিমান থাকবে, অনেক স্বপ্ন না পূরণ হওয়ার অবক্ত যন্ত্রণা থাকবে, কিন্তু আপনার এলাকার সুরক্ষা নিরাপত্তা, আপনার নিজের সুরক্ষা নিরাপত্তা, আপনার বাড়ির বৃদ্ধ বাবা মা, ছোট শিশুদের নিরাপত্তার স্বার্থে এই তৃণমূল নামক জেহাদিদের পার্টিকে আমাদের মাথা তুলতে দেওয়া যাবে না। গোখরো সাপকে কেউ বিছানায় নিয়ে ঘুমায়? মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বিষাক্ত গোখরো সাপের থেকেও ভয়ঙ্কর।
এদের যত জেল খাটান, এখানে 11টা গুন্ডাকে 1.5 বছর সিবিআই জেল খাটিয়েছে, আরো 1.5 বছর বাড়ির বাইরে ছিল, এখন বাড়িতে ঢুকেছে। দেবব্রত মাইতি পরিবার সুপ্রিম কোর্টে গেছে, আমরা ছাড়বো না, 14 বছর জেলে ঢোকাবো, রাখবো এদের, ছাড়ার কোনো সিন নেই। আপনি একটা কয়লার টুকরোকে, অনেকের বাড়িতে গাই আছে, গরু আছে, জল মিশাবেন না দুধে, খাঁটি দুধ কড়াতে দেবেন, কাঠের জ্বালন দেবেন, কয়লাটা ফেলে দেখবেন, সারা রাত্রি জ্বালন দেবেন, ভোরে উঠে দেখবেন কয়লা কালোই আছে, কয়লার রং পরিবর্তন হয় না। 100 জন ধরে কুকুরের লেজকে ধরে টেনে রাখুন, ছেড়ে দিলেই কুকুরের লেজ আবার আগের অবস্থায় চলে যাবে।